হাই গাইস, আজ আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। আজকে সকালে উঠে দেখি আমার রুমমেট লুডো খেলতেছে, তো ওরা খেলতেছে। কালকে রাত্রে একটু দেরিতে ঘুমানোর কারণে আজকে এগারোটার সময় উঠছি। তো উঠে দেখি তারা লুডো খেলতেছে। পরে আমি ভাবলাম যে ঠিক আছে লুডো খেলুক, আমি একটু মুদির দোকানে যাবো, তারপরে ওখান থেকে বাজার টাজার করে বাদ করে বাড়িতে আসবো। আজকে শুক্রবার, সাধারণত ব্যাচেলাররা যারা থাকে তারা আসলে এই শুক্রবারের দিনটা ঘুম থেকে দেরি করে ওঠে, আর আমারও ঠিক তাই। সকালে উঠে দাঁত টাত ব্রাশ করে তারপরে বেরিয়েছি দোকানে যাওয়ার জন্য। আমি সাধারণত নারায়ণগঞ্জ জেলায় থাকি, আর এটা রূপসী এলাকা, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার মধ্যে একটি আর কি রূপসী এলাকা। রূপসী স্ট্যান্ডের কাছে আমার এই বাসা। গতকাল এগারোটা পর্যন্ত ডিউটি করছি, তো রাত্রে ফেরাতে আসলে খাওয়া দাওয়া করে পরে ঘুমায় পড়ছি একটু দেরিতে, যার কারণে সকালে উঠতে দেরি হয়েছে। আমাদের এই স্থানটি গ্রামের মতোই, কিন্তু গলি আর কি। এখানে সাধারণত যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলো ফ্যামিলি বাসা, আর এটা নতুন বাসা তৈরি করতেছে। এক সময় এটি খালি জায়গা ছিল, এখানে আর কি চাষাবাদ করতো। এখানকার চারপাশ অনেক সুন্দর পরিবেশ। এখানকার বেশিরভাগ মানুষ গার্মেন্টসে কাজ করে এবং অন্যান্য ফ্যাক্টরিতে কাজ করে থাকে। এই স্থানটি কলাবাগান নামে পরিচিত, আর এখানকার সবচেয়ে জামালপুর জেলার মেলান্দহের লোক বেশি বসবাস করে। আমি সাধারণত যে দোকানে বাকি খাই এই দোকানটি এই আপনার ওই এখানে অবস্থিত। তো আমি এই দোকানে যাচ্ছি দোকান থেকে কিছু নেওয়ার জন্য। আমি আমার চাল ডাল যা লাগে সব এখান থেকে নেই, আর মাসের শেষে এখানে টাকা দিয়ে দিই দোকানদারকে। আমি সাধারণত এখানে অনেকদিন হয়ে আছি, তার জন্য আর কি সবার সাথে পরিচয়, মানে যা থেকে বাকি চাই সে দিয়েই, কোনো না করে না, কারণ সবাই আমাকে চেনে। তো দোকান থেকে খরচপাতি নিয়ে বাসায় যাচ্ছি, বাসায় যাব, পরে রান্না বান্না করবো, পরে খেয়ে দিয়ে আবারই ঘুরতে যাব। শুক্রবারের দিনটা ব্যাচেলারদের জন্য ঈদের মতো। আসলে শুক্রবার ছাড়া আসলে ব্যাচেলারদের তেমন সময় হয় না ঘোরাফেরার। সারা সপ্তাহ কাজ করার পরে ব্যাচেলারদের জন্য একটা অবসর সময় হলো শুক্রবার। শনি থেকে বৃহস্পতিবার একটানা কাজ, আর শুক্রবারটাই হলো অবসর টাইম। দিনে দিনে এই শহরে বাড়িঘর তৈরি করার একটা প্রতিযোগিতা চলছে, কে কার করছে কত বেশি বাড়িঘর তৈরি করতে পারে আর বাসা ভাড়া কত তুলতে পারে। গ্রামের মানুষ শহরের দিকে ছুটছে কর্মের জন্য, আর শহরের মানুষ বাড়িঘর তৈরি করছে বাসা ভাড়া তোলার জন্য।
এখানকার মানুষ বাসা ভাড়া দিয়েই তাদের জীবনযাপন নির্বাহ করে, তাদের কাজ করার প্রয়োজন পড়ে না। যদি শহরের ভিতরে যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো যদি গ্রামে করা যেত, তাহলে হয়তো শহরের ভিতরে তো বাসা ভাড়া বাড়তো না বা ঘনবসতি তৈরি হতো না, মানুষের জীবনযাপন আরো সুন্দর হতো। এখানকার ছোট ছোট বাড়িঘর সব বাসা ভাড়া দেওয়ার জন্য তৈরি করছে। এখানকার বাসা ভাড়ার মালিকরা কিন্তু বিদেশে থাকে, তারা বাড়িঘর তৈরি করছে, বাসা ভাড়া দেয় আর মাস শেষে টাকা তোলে ম্যানেজারের মাধ্যমে। আমাদের এখানে তিনটা ব্যাচেলার মেস আছে, আর এই মেসের মালিক একজনই, তিনি বিদেশে থাকেন। ব্যাচেলার জীবনে স্বাধীনতা আছে, কিন্তু কোনো সৌন্দর্য নেই, যে যার মতো চলছে, খাচ্ছে দাচ্ছে। আসলে ব্যাচেলার জীবনে বোঝা যায় বউয়ের কতটুকু মূল্য। যারা ব্যাচেলার তারা আসলে তাদের বউয়ের প্রতি অনেকটা যত্নশীল হয়, আমার মনে হয় আর কি। এই যে বাজার করে আসলাম, এখন রান্না বান্না করবো, বাসায় যাব। তো বাসায় দেখি এরা এখনো খেলতেছে। দেখ, রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে ঘুরতে যাবো আবার। তো সবাইকে।